সবাইকে কাঁদিয়ে ওসমান হাদি মারা গেছেন। প্রথম আলো পত্রিকায় নিউজটি প্রকাশ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন স্বনামধন্য পত্রিকায় নিউজটি প্রকাশ করা হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত 9:45টার দিকে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিঙ্গাপুরে ওসমান হাদির চিকিৎসা দেখভালের সঙ্গে যুক্ত থাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা রাত 10টার দিকে প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজেও ওসমান হাদির মৃত্যুর খবর জানানো হয়েছে। এর আগেই গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছিল, গুলিবিদ্ধ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সেই ঘোষণার পর থেকেই তার জীবন নিয়ে মানুষের মধ্যে শঙ্কা বাড়তে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দোয়া ও উদ্বেগ প্রকাশ করেন। এদিকে শুক্রবার সকালে হাদির মরদেহ দেশে আনা হবে, Dr Ahad বলেছেন। আগামীকাল শুক্রবার 19 ডিসেম্বর সকালে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ দেশে আনা হবে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক নিউরোসার্জন ডক্টর আব্দুল আহাদ। বৃহস্পতিবার রাতে তিনি এ তথ্য জানান। ডক্টর আব্দুল আহাদ বলেন, আমাদের প্রাণপ্রিয় জুলাই অভ্যুত্থান পরবর্তী বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদি ভাইকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করেছেন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল থেকে আমরা জানতে পেরেছি হাদি ভাই আমাদের সবাইকে ছেড়ে পরপারে চলে গিয়েছেন এবং আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করুক। আপনারা সবাই এই অভ্যুত্থানের পক্ষে শক্তি যারা আছেন সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের পক্ষে থাকেন এবং তার পরিবারের পাশে থাকেন। তার পরিবার যেন ধৈর্য ধারণ করতে পারেন এই জন্য সবাই দোয়া করব। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। সবাই আমাদের প্রাণপ্রিয় ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।